আর যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হলো ইন্ডিয়ান Polity. প্রতিটি পরীক্ষার ক্ষেত্রে ইন্ডিয়ান Polity একটা গুরুত্বপূর্ণ বিষয়। সে যে কোনো চাকরির পরীক্ষা, ডাব্লিউবিসিএস, এসএসসি, তারপরে রেল, এনটিপিসি সহ বিভিন্ন পরীক্ষা। আর এই বইটা হলো Mandal Prakashani র বই। আমরা বইটাতে ডিটেলস কিছু দেখাবো যে বইটা কী রকম এবং বইটা কতটা পরীক্ষার ক্ষেত্রে উপযুক্ত সেটা দেখাবো। এই বইটা কী কী না WBCS prelim, UPSC, SSC, PSC সহ বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস সেট হিসেবে কাজ করবে। বইটির দাম করা হয়েছে তিনশত তিরিশ টাকা। বইটির দাম করা হয়েছে তিনশত তিরিশ টাকা এবং বইটি হচ্ছে কি পঞ্চম সংস্করণ হয়েছে হচ্ছে কি two thousand twenty four, first publish হয়েছিল টু থাউজেন্ড এইটিন। আমরা ফার্স্ট সূচিপত্রটা দেখব। দেখো সূচিপত্রটা যদি দেখি, ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার বাইশ এবং ডব্লিউবিসিএস মেন্স দু হাজার একুশের পুরোটাই সলভ পেপার প্রথম দেওয়া আছে। তারপরে আমরা অধ্যায়ভিত্তিক যেটা দেখছি, দেখো ভারতীয় সংবিধানের প্রণয়ন, দুয়ে গণপরিষদের গঠন, তারপর পর পরপর আমাদের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আগত প্রশ্ন, মানে যে চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো আসে সেগুলো আমাদের তুলে ধরা হয়েছে এখানে। আর সর্বশেষ কুড়িটা প্র্যাকটিস সেট করা হয়েছে। তো প্রথম আমরা দেখব বিগত বছরের প্রশ্নোত্তর যেটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার বাইশের, সেটা কীভাবে করা। দেখো ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার বাইশের প্রশ্নগুলো তুলে দেওয়া আছে এবং তার শেষে অ্যান্সার করে দেওয়া আছে। এবার ডব্লিউবিসিএস মেন্স যেটা পেপার ফাইভে থাকে ইন্ডিয়ান Polity, সেটাতে যে যে প্রশ্নগুলো এসেছিলো সেটাও তুলে ধরা হয়েছে। এবার আমরা দেখাবো তোমাদেরকে যে, তো তার আগে বলে রাখি, যাদের ভিডিও দেখতে একটু অসুবিধা হচ্ছে বা পাতাগুলো ফেটে যাচ্ছে মনে হচ্ছে বা ছবিগুলো ঠিক গ্লো গ্লোয়িং হচ্ছে না, তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিও কোয়ালিটিটা একটু অনুগ্রহ করে বাড়িয়ে নিতে। এখানে ডাব্লিউবিসিএস এর বিগত বছরের প্রশ্নোত্তর আমরা এখন দেখছি। আমরা চলে যাব যেখানে না ফার্স্ট চ্যাপ্টার। দেখো ভারতের রাজনীতি ইন্ডিয়ান পলিটিতে ফার্স্ট চ্যাপ্টার এদের কী করেছে, এটা মূলত আমি বারবার বলেছি এটা স্ট্যান্ডার্ড বুক, শুধুমাত্র স্ট্যান্ডার্ড বুক কিসের জন্য, প্র্যাকটিস বুকের জন্য। এখানে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস বুক। তো আমরা দেখছি কি না এই যে প্রতিটি চ্যাপ্টার সে অধ্যায়ভিত্তিক আমরা বিভিন্ন বই থেকে পড়ি, এবার অধ্যায়ভিত্তিক কী কী প্রশ্ন আসে এবং বিভিন্ন পরীক্ষায় কো আগত প্রশ্নগুলো কী কী সেগুলো আমাদের দেখার জন্য এটা গুরুত্বপূর্ণ। এখানে এই যে বইতে ডাব্লিউবিসিএস প্রিলিমস, মেন্স এবং সেই সাথে সাথে অন্যান্য পরীক্ষা অর্থাৎ এসএসসি, এসএসসি, পিএসসি সহ অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বই। বইটাতে আমরা পরপর বিভিন্ন চ্যাপ্টারে কীভাবে কাজ করা হয়েছে আমরা সেগুলো দেখাচ্ছি। আমরা এই এতে কী পাচ্ছি, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন এবং প্রতিটি চ্যাপ্টারের শেষে আমরা কি পাবো না অনলাইনার। যেমন আমরা দেখছি গণপরিষদের গঠন, তো সেটা আমরা দেখছি এখন। তো গণপরিষদের গঠন আমরা চ্যাপ্টার যখনই শেষ হবে আমরা দেখব এই চ্যাপ্টারের শেষে অনলাইনারের মাধ্যমে গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরা হয়। এক একটা চ্যাপ্টারে প্রচুর পরিমাণে কোশ্চেন আছে যেগুলো বিভিন্ন রাজ্যের পিএসসি পরীক্ষা এবং আমাদের সেন্ট্রাল পরীক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে যেগুলো এসেছিলো সেগুলোও তুলে ধরা হয়েছে। তাই এক একটা চ্যাপ্টারে প্রচুর পরিমাণ প্রশ্ন, তো আমরা সবগুলো দেখানো সম্ভব নয়। তো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে বা যেগুলো কিছুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আর একটা সবথেকে ভালো জিনিস দেখো যে এই প্রত্যেকটা চ্যাপ্টারে প্রত্যেকটা চ্যাপ্টারের নিচে একদম উত্তরপত্র কিন্তু করে দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারে, আর পাতা উল্টে দেখতে হচ্ছে না, এক নম্বর কথা। আর দু নম্বর কথা যেটা বলেছিলাম যে প্রতিটি চ্যাপ্টারের শেষে অনলাইনের হিসেবে যেটা দেওয়া আছে এক নজরে, ঠিক আছে, তো সেটা দেখো। যেমন ভারতের এটা কি গণপরিষদ গঠন ও সংবিধান প্রণয়নের ক্ষেত্রে চ্যাপ্টার শেষ হওয়ার সাথে সাথে এখানে দিয়ে দিচ্ছে যে এই চ্যাপ্টারে আরও কি অনলাইনার, যেগুলো আমাদের এক ঝলকে দেখে নিলে চ্যাপ্টার সম্পর্কে আমাদের অনেকটা প্র্যাকটিসের মতো হয়ে যাবে, অনেকটা রিভাইজের মতো হয়ে যাবে, সেটাই হচ্ছে এখানে দেওয়া আছে। তোমরা দেখা পরিষদের বন্টন, এইটা খুব সুন্দরভাবে প্রতিটি চ্যাপ্টারের শেষে এই কাজটা করে দেওয়া আছে। তো আমরা তোমাদেরকে তাই দেখাচ্ছি। বলেছি, আবারও বলছি, বইটা কিন্তু স্ট্যান্ডার্ড প্র্যাকটিস সেট হিসেবে কাজ করবে। প্রথমে তোমাদের কোনো একটি টেক্সট বই পড়তে হবে ভালো করে, তারপর টেক্সট বই পড়ার পরে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন প্র্যাকটিস করার জন্য যে বইটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো এটা। কারণ এই বইটাতে আপনারা ডাব্লিউবিসিএস প্রিলিমস, মেন্স এবং ইউপিএসসি প্রিলিমস এবং অন্যান্য সমস্ত পরীক্ষা, এসএসসি, এনডিএ সহ বিভিন্ন রাজ্যের পুলিশ এসআই বা অর্থাৎ বিভিন্ন রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন প্রদত্ত পরীক্ষার প্রশ্নগুলো এখানে কিন্তু দেওয়া আছে। বিগত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে এবং একটা চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন হতে পারে এবং সেই প্রশ্নের পাশাপাশি ওই প্রশ্ন থেকে আরও কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে এই বইটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস সেট হিসাবে আমরা বিবেচিত করতে পারি। আমরা এখন দেখছি ভারতীয় সংবিধান প্রস্তাবনা ও সংবিধানের বৈশিষ্ট্যসমূহ। এখানে দেখো একশো আটাত্তর উনআশিটার উপর প্রশ্ন আছে। তো এবং শেষ সে চ্যাপ্টার শেষ হওয়ার সাথে সাথে এখানে এক নজরে অনলাইন আর এই চ্যাপ্টারের এক নজরে এই কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে, যাতে চ্যাপ্টার সম্পর্কে আমাদের আরেকবার বুঝে নিতে কোনো সমস্যা না হয়, সেটা কিন্তু দেওয়া আছে। তাহলে এটা আবারও বলছি যেটা এতে কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস বুক, শুধুমাত্র তোমাকে প্র্যাকটিসের ক্ষেত্রে এটা ভীষণ হেল্প করবে, কিন্তু টেক্সট বই তোমাকে অবশ্যই পড়তে হবে। টেক্সট বই পড়ার পরে যদি নিজের যে প্র্যাকটিসটা কীরকম হলো বা পড়াটা কীরকম হলো তা যাচাই করার জন্য, নিজের মানটাকে নির্ণয় করার জন্য কিন্তু এই প্র্যাকটিস বইটা হেল্প করবে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বিভিন্ন বছরে আগত প্রশ্ন এবং আলাদা প্রশ্ন যেগুলো আসতে পারে সেগুলো তুলে ধরা হয়েছে। এবং সেই সাথে সাথে আর একটা জিনিস করা হয়েছে, সেটা দেখাবো, হচ্ছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, অর্থাৎ সংবিধান সংশোধন। সংবিধান সংশোধনগুলো মানে যতগুলো সংবিধান সংশোধন হয়েছে এবং সংবিধান সংশোধন হচ্ছে কীভাবে হয় সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে প্রশ্নের আকারে আমরা পাবো। কিন্তু আমাদের টেক্সট বই পড়তে হবে, বারবার বলছি। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা দেখাবো বললাম, সেটা হলো প্র্যাকটিস সেট। এবার তোমরা কি করছিলে না চ্যাপ্টার ওয়াইজ এতক্ষণ প্র্যাকটিস করছিলে, এক একটা চ্যাপ্টার পড়লে এক একটা চ্যাপ্টার থেকে বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো কী কী এসেছিলো এবং অন্যান্য প্রশ্ন কী হতে পারে সেগুলো দেখেছিলে। তো প্র্যাকটিস সেট এখানে দেখছো কি, প্র্যাকটিস সেট টোটাল পুরো পলিটির উপরে যখন নিজেদের কোয়ালিটি যাচাই করতে যাবে তখন কিন্তু এই তার জন্য প্রয়োজন প্র্যাকটিস সেট। এখানে টোটাল কুড়িটা প্র্যাকটিস সেট করা হয়েছে। টোটাল কুড়িটা প্র্যাকটিস সেটে এখানে প্রশ্ন সংখ্যা করা হয়েছে প্রায় পঁচিশটা করে এবং প্র্যাকটিস সেটের লাস্ট একদম সবার লাস্টে কিন্তু তোমাদেরকে একটা ওএমআর সিট দেওয়া আছে এবং সেই সাথে সাথে অ্যান্সার কপিগুলোও করা আছে। প্র্যাকটিস সেট, ফুল প্র্যাকটিস সেটের জন্য মানে ফুল প্র্যাকটিসের জন্য এখানে কুড়িটা প্র্যাকটিস সেট দেওয়া আছে। তোমরা প্র্যাকটিস সেট টু দেখছো এখন, তো এখন প্র্যাকটিস সেট ফাইভ দেখছো, এরকম ব্যাপার করা আছে। তো বন্ধুরা, যারা মনে করছো যে ডাব্লিউবিসিএস বা প্রিলিমস, মেন্স সহ অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে ইন্ডিয়ান Polity একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো তাহলে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তো তাদের জন্য টেক্সট বই পড়ার পরে যে বইটা সর্বোচ্চ সবচেয়ে কাজে লাগে সেটা হলো তোমাদের এই বই ইন্ডিয়ান Polity ভারতের রাজনীতি। সেই বইটা হলো কি না Mandal Prakashani পাবলিকেশন বই। আমরা আরও অন্যান্য বই দেখাবো, তবে এটা খুব সুন্দর বই যেটা চ্যাপ্টার ওয়াইজ ক্ষেত্রে প্র্যাকটিসের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি। তো এই ভিডিও এই পর্যন্ত। যদি আরও অন্যান্য কোনো বইয়ের ছবি লাগে বা দেখতে দেখার প্রয়োজন হয় তাহলে আমার তোমরা আমাদেরকে কমেন্টসে জানাও, আমরা অবশ্যই চেষ্টা করব যে ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।